এতদিন ধরে আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, কিন্তু এই সিক্রেট সেটিংসটা আপনারা জানেন না। তো আজকে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে ধরুন একটা ম্যাজিক দেখাবো, যেটা কিন্তু অবশ্যই আপনারা প্রয়োজন পড়লে এটা কাজে লাগাতে পারেন। তো এই কী ম্যাজিক আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখুন। যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আচ্ছা, আপনাদেরকে বলে দিই যে কীভাবে এটা কাজ করে। মানে হোয়াটসঅ্যাপটা কিন্তু আপনার অন হবে না কোনোরকম, আপনার হোয়াটসঅ্যাপে আপনি লক করবেন না, আপনি ইন্টারনেট কানেকশানটাও অফ রাখবেন না, মানে কিন্তু সব কিছু আপনার ঠিকঠাক থাকবে, শুধু আপনার আর কি হোয়াটসঅ্যাপটাই চলবে না। তো কীভাবে আপনি এটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ডকে বা যে কাউকে আপনার ফোনটি দেওয়ার সময় আপনি আপনার হোয়াটসঅ্যাপে এটা করে দেবেন, তাহলে কিন্তু সে আর আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবে না। চলুন দেখাই কীভাবে এই সিরিজটা আপনি করবেন। আচ্ছা, এর জন্য কী করতে হবে, আপনি সিম্পলি চলে আসবেন একদম হোম ব্যাক করে আপনার ফোনের সেটিংসে। হ্যাঁ, প্রত্যেকের ফোনে কিন্তু হবে। সিম্পলি কী করবেন, তো সিম্পলি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখুন, নাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন। তারপরে কি করবেন, দেখতে পাচ্ছেন যে উপরে সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন ডেট অ্যান্ড টাইম। কী লিখবেন? Date and time. এই যে ডেট অ্যান্ড টাইম লিখে আপনি সার্চ করবেন। তারপরে দেখুন শো করছে এখানে এই যে ডেট অ্যান্ড টাইম, এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার সামনে এরম পেজ আসবে, দেখুন শো করছে সেট টাইম অটোমেটিকলি, এটাকে আপনি অফ করবেন। অফ করার পর কী করবেন, দেখতে পাচ্ছেন ডেট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি এখন চলছে কত, 2025, যদি আমি করে দিই 2000, এখান থেকে মোটামুটি 30 করে দিলাম। ওকে, এটা কিন্তু সেভ হয়ে গেল। তারপর কি করবেন, এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে চলে আসবেন। এখন আপনি আপনার হোয়াটসঅ্যাপটিকে অন করুন। দেখুন এই যে এখানে কিন্তু আর আপনার হোয়াটসঅ্যাপ কোনো মতেই চলবে না। যদি আপনার ফ্রেন্ডকে দেন সে কিন্তু কোনোভাবেই আর কি আপনার হোয়াটসঅ্যাপ চালাতে পারবে না। মানে কি আপনি টাইমটা পরিবর্তন করেছেন, এখানে কোনো রকম আপনি লক করেননি, নেট বন্ধ করেননি, সব কিছু ঠিকই আছে, তবু কিন্তু কেউ আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবে না। তো অবশ্যই এই ট্রিক্সটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা কীভাবে ঠিক করবে সেটা আপনাকে দেখিয়ে দিই, নাহলে কিন্তু অনেকেই গালাগালি দেবে। আমি আরেকবার দেখাই, দেখুন এই যে অন করলাম, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ কিন্তু চলছে না। সিম্পলি কী করবেন, এই যে অ্যাডজাস্ট ডেট, সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখুন এখানে শো করছে সেট টাইম অটোমেটিকলি, জাস্ট এটাকে অন করে দিন। ওকে, টাইম কিন্তু আপনার একদম ঠিক হয়ে গেল। এখন আপনি কি করবেন, চলে আসুন আবারও আপনার জাস্ট হোয়াটসঅ্যাপে। এই যে আমি অন করছি, পুরোপুরি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ঠিক হয়ে গেছে। এখন কিন্তু খুব সহজে আপনি চালাতে পারবেন। তো যদি আপনি চান এটা কিন্তু কারোর সঙ্গে প্র্যাঙ্কও করতে পারেন। ওকে বন্ধুরা, এই ছিল আমার আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর যদি আপনাদের কোনো রকম আর কি সমস্যা থাকে ফোনে, বা যদি আপনারা কোনো রকম ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে দেবেন। 100% আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করব। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।